হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার কাছে এসেছে টিভিএস স্টার স্পোর্ট, আর এই গাড়িটার সমস্যা নিয়ে এসেছে, গাড়িটা স্টার্টের সমস্যা। তো আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটার যে কারেন্ট আসার কথা সে কারেন্ট আসছে না, তাহলে স্টার্ট নেবে না। তো প্রথমে আমি সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন এই চাবি অন হয়ে আছে। এবার আমি প্লাগটাকে খুলে নিয়েছি, এবার আপনাদেরকে দেখাবো এইখানে যে কারেন্ট আসার কথা সে কারেন্ট আসছে না। মারো, দেখুন যে কারেন্ট আসার কথা একটু কারেন্ট আসছে না। তো কারেন্ট না আসলে তো স্টার্ট নেবে না। তো আমি প্রথমে কি করব, ম্যাগনেট সাইডটাকে খুলে নেব। তো ম্যাগনেট সাইড খুলে দেখব, কারণ হচ্ছে ইঞ্জিনের ভিতরে একটা অন্যরকমের শব্দ আসছে। তো প্রথমে আরেকবার মারো, শব্দ আসছে। তো আমি ম্যাগনেট সাইডে গিয়ে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দেখুন আমি ম্যাগনেট সাইডে চলে এসেছি, মারো, এইখানে থেকে একটা শব্দ আসছে। তো আমাকে প্রথমে ম্যাগনেট সাইডটাকে খুলে দিতে হবে। ম্যাগনেট সাইডটা খুলে আমাকে চেক করতে হবে যে সেলফ অনের যে ব্যারিং থাকে, ব্যারিংয়ের তিনখানে এলাঙ্কি বোল্ট থাকে, সে বোল্ট যদি কেটে যায় তাহলে কয়েলের তারগুলো কেটে যাবে এবং কারেন্ট আসবে না, গাড়ি স্টার্ট নেবে না। তো আমি ম্যাগনেট সাইডে খুলে নেবো, খুলে নিয়ে আগে দেখবো এইখানে কোনো সমস্যা হয়েছে কিনা। তো আশা করি আমি এই ম্যাগনেট সাইডের ভিতরেই সমস্যা এসেছে। তো ফার্স্ট এটাকে খুলে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমি ছোটো চেন কভারটা খুলে নিয়েছি এবং গিয়ার লেভারটা বাইরে বের করে নেব। বাইরে বের করার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন এটা বাইরে বেরিয়ে এলো। এবার আমি এখানকার যতগুলা নাট বোল্ট আছে আমি টোটালটা খুলে নেব, খুলে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এই ম্যাগনেট কভার বাইরে বের করার কাজ হয়েছে। আর ম্যাগনেট কভার বাইরে বের করে আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব, দেখুন আমি প্রথমে যে সন্দেহটা করেছিলাম ম্যাগনেট সাইডে একটা অন্য রকমের শব্দ হচ্ছে, সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। তো দেখুন এই যে এটা স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলের আপনার অবস্থাটা দেখতে পাচ্ছেন। এই যে স্টার্টিং কয়েলের দেখুন যে সেলফের ওয়ান ওয়ে বলে, সেলফ বেয়ারিংও বলে অনেক বন্ধুরা, সেলফ ওয়ানের বোল্ট কেটে যাওয়ার কারণে এই যে অবস্থাটা এটা হয়েছে। আপনারা এদিকটাও দেখতে পাচ্ছেন।
দেখুন, তো আমাকে এই টোটাল আর্মিচারটাকে চেঞ্জ করতে হবে। আর্মিচারটা চেঞ্জ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাড়িটার যে স্টার্টিংয়ের যে সমস্যাটা হচ্ছিলো সেই সমস্যাটা সমাধান হচ্ছে কিনা, এবং পুরো ভিডিওটা দেখুন। এই যে এটার দাম কত এবং এটা আমি কিভাবে পরিবর্তন করব, সেলফের অনের যে বোল্টটা কেটেছে সেটা কিভাবে তুলতে হবে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো আমি এটাকে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে যে সন্দেহটা প্রকাশ করেছিলাম সেটা এই যে এটা কেটেছে, তো আমি এটা নতুন লাগাবো এবং বাকিগুলো দেখুন সবগুলোই লুজ। তো দেখুন এগুলো লাগিয়ে নেবো এবং কয়েলটাকে লাগিয়ে নেবো, যে স্টার্টিং যে সমস্যা ছিল সেটা সমাধান হচ্ছে কিনা সেটা। দেখুন বন্ধুরা, যে বোল্ট কেটেছিল আমি সে তিনখানা বোল্ট চেঞ্জ করে দিয়েছি এবং টাইট করে দিলাম। তো এবার আমি ম্যাগনেটটা সেট করে নেব। ম্যাগনেট সেট করে যে আর্মিচারটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমি যে আর্মিচারটা নিয়ে এসেছি সেটার পার্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই পার্ট নাম্বার আর প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন 1343 টাকা। তো এবার আমি এটা বাইরে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে টোটাল সেটটা, আমি এই সেটটাকে পরিবর্তন করব এবং গাড়িটার স্টার্টের যে সমস্যা ছিল সেটা সমাধান হচ্ছে কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা এবার সেট করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন গ্যাস কিটটার প্রাইস 45 টাকা। তো আমি এটাকেও সেট করে নেব। ম্যাগনেট সেট করার কাজ হয়েছে, কয়েল সেট করার কাজও হয়েছে। তো দেখুন এই কয়েলকে সেট করার কাজ হয়েছে। এবার আমি এই কভারটাকে লাগিয়ে দেবো, তাহলে আমার গাড়ির কাজ আশা করি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি টোটালটা করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। এখন বন্ধুরা টোটাল কাজ শেষ। এবার আমি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মারো, স্টার্ট মারো। দেখুন স্টার্ট হয়েছে। বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওর সাহায্যে যতটুকু দেখানোর চেষ্টা করেছি আশা করি ভালো লেগেছে। তো আপনারা যদি মোটরসাইকেল সম্পর্কিত ভিডিও প্রয়োজন মনে করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটাকে দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।